আমি টার্গেট, আমার চাপ সব থেকে বেশি। বিধানসভার বাইরে মিডিয়ার সামনে এই মন্তব্য করলেন ভাঙড়ের isf বিধায়ক নওশাদ সিদ্দিকি। কিন্তু কেন এই কথা বললেন ভাইজান? তাহলে কি 2026-এর বিধানসভা ভোটের আগে ভয় পেয়ে গেলেন নওশাদ? তিনি বলেন, তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, তার এলাকায় উন্নয়নের কাজ করতে দেওয়া হচ্ছে না। ভাঙড়ের ভোটারের কাছে তাকে অপারগ হিসেবে তুলে ধরার চেষ্টা হচ্ছে। নওশাদের যুক্তি, তার এলাকায় শ্মশানে স্নানের ঘাট, শ্মশান, মসজিদে যাবার রাস্তায় আলোর প্রয়োজন রয়েছে। এইরকম বহু প্রজেক্ট তার জমা দেওয়া আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তাকে সুকৌশলে কাজ করতে আটকানো হচ্ছে। আসুন শোনাই কি অভিযোগ করছেন isf বিধায়ক নওশাদ সিদ্দিকি, কি তার অভিযোগ শুনুন।
এক্স্যাক্টলি আমাকে আমাদের ভোটার, ভাঙড়ের ভোটারের কাছে, ভাঙড়ের মানুষের কাছে অপারক হিসাবে তুলে ধরার চেষ্টা করছে। আমি আমার পেপারসপত্র আমি হাউসেও বলেছি, আমার আছে, চাইলে আপনাদেরকে দিতে পারি। আমি কখন কোন কাজটা করার দরকার সবগুলোই সেখানে আমি এ করেছি। দুর্ভাগ্যের বিষয়, বিইউপির গাইডলাইনে কিছু আছে যে আপনাকে 30%, 10%, আপনার 30 লাখ টাকা করে দেবে, তার 10% ইউসি জমা দিলেই পরের 30 লাখ পাবেন। ইউসি না জমা দিয়ে আমাদেরকে আটকে রাখা হচ্ছে, ফলে তার পরের যে 30 টাকার যে কাজটা হবে সেটা আমরা করতে পারছি না। আমাদেরকে কাজ আটকে আবার ভাঙড়ে গিয়ে তৃণমূলের নেতারা বলছে, শাসক দলের নেতারা বলছে, আপনাদের বিধায়ককে এত বছর জিতালেন, সে কাজ করতে পারছে না। কাজ তো আমি নিজে হাতে করতে পারবো না, আমার যেগুলো হবে, যেমন আমি বলেছি হাউসের মধ্যে, কোন শ্মশানে দাহ করার পরে যে স্নান করে তার একটা স্নান ঘাটের প্রয়োজন আছে ভাঙড়ে, তার প্রজেক্ট আমার দেওয়া আছে। মসজিদ শ্মশানে যাওয়ার রাস্তাতে লাইট নাই, ওই রাস্তাতে যাতে মসজিদ বা শ্মশান বা কবরস্থানে যাওয়ার রাস্তাতে লাইটের প্রয়োজন আছে, সে প্রজেক্ট আমার জমা করা আছে। কোনো মন্দিরের পুজো কমিটি আছে যেখানে দুর্গা উৎসব হয়, তার অদূরেই সুন্দর বিউটিফিকেশনের জন্য কিছু একটা প্রজেক্ট জমা, এই ধরনের আমাদের প্রজেক্ট জমা দেওয়া আছে। তো এইগুলো আমি মানুষের স্বার্থে, ভাঙড়ের মানুষের স্বার্থে করতে চাই, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে সুকৌশলে আটকানো হচ্ছে। শুধু আমাকে নয়, আমার মতো অনেক বিধায়কদেরকে আটকানো হচ্ছে, যাতে এরা শাসক দল বলতে পারে তোমরা ওই বিধায়ককে জিতিয়ে কি করেছো, কাজ করতে পারছে না। আরে কাজ করতে পারার তো আমার হাতে ক্ষমতা নেই। আমার তো কাজ হচ্ছে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে আমি এই এই করতে চাই তাদেরকে জানিয়ে দেওয়া। ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসার যে আমি রূপায়ণকারী সংস্থা যাকে উল্লেখ করব তাকে দিয়ে ভেডিং করিয়ে কাজটা তাকে বরাদ দেবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার ক্ষেত্রে দেখছি সম্পূর্ণ উল্টো হচ্ছে, আমাকে ক্রমশ আমার টাইমকে কিল করা হচ্ছে।
কিন্তু এতদিন পর কেন? আপনি 2021-এ জিতেছেন, এত দিন পর সামনে নির্বাচন, তাই
না, মোটেও নয়। নির্বাচন একটা প্রশ্ন থেকে যাচ্ছে, কিন্তু আমাকে তো বিভিন্ন সময় ছলে কলে কৌশলে আমার টাইমটা কিল হয়েছে করেছে। আর আমার সাদা মনে কাদা নয়, আমি ভাবছিলাম এই করে দেবে, আজ করবে কাল করবে, আজ করবে কাল করবে, পঞ্চায়েত সমিতি আজকে করবে কালকে করবে, এই করতে করতে করে দেবো, হয়ে যাবে, হেন হয়ে যাবে তেন হয়ে যাবে, করে করে আমার সময় নষ্ট করেছে। আমি বাধ্য হয়ে পরিকল্পনা এবং পরিসংখ্যান দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব স্যারের কাছে চিঠি করলাম। চিঠি করার কোনো উত্তর এবং কোনো সুরাহা পেলাম না। 2-4 মাস গিয়েছে, তারপরে বাধ্য হয়ে আমি 23শে ডিসেম্বর আমি বিইউপির গাইডলাইন অনুযায়ী আমি এটা পরিবর্তন করলাম। কিন্তু আবার 2 মাস পরে আবার যার হাতে কাজটা তুলে দিতে চাইছে সেই আবার সে পঞ্চায়েত সমিতি, অর্থাৎ আবার হয়তো আমার আবার টাইম কিল হবে। এই দায়িত্বটা কে নেবে? আমার কাজ তো আমি গত 4 বছরের কথা বলছি যে 3টে অর্থবর্ষে আমি তো জমা প্রত্যেকটা করেছি যে আমি এই 2 কোটি টাকার মতো এই এই কাজ করতে চাই, আমি 50 লাখ টাকার এই কাজ করতে চাই, আমি 30 লাখ টাকার এই কাজ করতে চাই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার সেই কাজ তো করে দেওয়া হয়নি। গুটি কয়েক কাজ করেছে, তার মেটেরিয়ালস ঠিকঠাক নাই, তার নেমপ্লেট ঠিক নাই, আর ইউসি দেয়নি। এতে সব থেকে বিইউপির কাজের সব থেকে সমস্যাটা হচ্ছে আপনার 10% ইউসি না দিলে পরের ল্যাডের টাকাটা আপনার জন্য আর রিলিজ হবে না। আর এই জায়গাটাই আমাকে আটকে রেখেছিল। তৃণমূল বিধায়কদের ক্ষেত্রে দু একজনের এই সমস্যা, যাদের সাথে আবার ওই ব্লক সভাপতিগুলোর সাথে সমিতির সভাপতিগুলোর সাথে শাসক দলের একটু বনিবনা আছে, তাদের ক্ষেত্রে একই ডিস্টার্ব। আর বাকি বিরোধীদের অধিকাংশ ক্ষেত্রে, আর naushad siddiqui তো টার্গেটেড আপনারাই জানেন, তা আমার ক্ষেত্রে সব থেকে বেশি প্রেশার।
নওশাদ বলেন, আমি এই ঘটনা জানাতে আজকেই নবান্নে মুখ্যমন্ত্রীর কাছে যাব। তিনি আমাদের অভিভাবক। মুখ্যমন্ত্রী দেখা না করলে তিনি ধর্নায় বসবেন বলেও জানিয়েছেন। আর কি বললেন এই বিষয়ে naushad siddiqui, শুনবো।
আজকে হাউসে করেছি, প্রয়োজনে নবান্নে গিয়ে করব, মুখ্যমন্ত্রীকে সরাসরি বলবো। হাউসের মধ্যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় বলেছিলেন যে সমস্ত বিধায়কদের উদ্দেশ্যে এমএলএ ল্যাডের টাকাটা যাতে দীর্ঘমেয়াদী কাজ হয় সেদিকে লক্ষ্য রাখবেন। শাসক বিরোধী সমস্ত বিধায়কের কাছে বার্তা দিয়েছিলেন। তার বার্তাটাকে আমরা অভিভাবক, ওনাকে অভিভাবিকা হিসাবে তার বার্তাটাকে আমরা পাথেয় করে চলার চেষ্টা করেছিলাম সমস্ত বিরোধী বিধায়করা, যে সমস্ত না হলে আমি অন্তত চলার চেষ্টা করেছিলাম যে আমরা সত্যি একটা দীর্ঘমেয়াদী কিছু সম্পদ সৃষ্টি হোক এই টাকার মাধ্যমে, সেই চেষ্টা করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, মমতা ব্যানার্জি মহাশয় হাউসের মধ্যে যে কথা বলছেন, সেই রাজ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের যারা কনসার্ন ডিপার্টমেন্টের অফিসাররা আমাদের বিরোধী বিধায়ক, আমি যেমন একাই আছি দক্ষিণ চব্বিশ পরগনায়, আমার কাজ আটকে দিচ্ছে। প্রয়োজনে আমি মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে দ্বারস্থ হবো, তাকে এই বিষয়টা জানাবো।
কবে যাবে?
দেখুন, কবে যাওয়া ঠিক করিনি আমি এখনো, তবে আপনি যখন প্রশ্ন তুলছেন আমি আজকেই খোঁজ নেবো। যদি খোঁজ নিয়ে দেখি মুখ্যমন্ত্রী নবান্নে আছে, আমি আজকেই যাব, আজকেই যে তাকে আমি জানাবো যে এই সমস্যাগুলো হচ্ছে সমাধান করা দরকার। কারণ তিনি আমাদের অভিভাবিকা রাজ্যের, ভাঙড়েরও তিনি অভিভাবিকা, 294টা বিধানসভার তিনি সরকারের প্রধান আছেন, ভাঙড়ের যে সরকার চলছে তারও প্রধান আছেন, তাকে আমাদের জানানো কর্তব্য। আমি আজকে খোঁজ নিই, প্রয়োজনে আজকে তার কাছে যাব, তাকে যে বলবে এই সমস্যার সমাধান করতে হবে।
আর যদি দেখা না করতে পারেন তাহলে কি করবে?
দেখুন, ইতিপূর্বে আমি গিয়েছিলাম 2023-এ পঞ্চায়েত নির্বাচনের সময়, সেই সময় তার নাকি মূল্যবান সময় হয়ে ওঠেনি আমাকে দেওয়ার জন্য, আমি সেখান থেকে ফিরে এসেছিলাম। কিন্তু আজকে বলে যাচ্ছি, যদি সেটা রিপিট হয় আমি ওখানে কিন্তু ধর্নায় বসবো, আমি ওখানে ধর্নায় বসবো। আমি একজন আইনসভার সদস্য, আমার সমস্যা হচ্ছে সরকারের প্রধানকে গিয়ে জানাবো, তিনি যদি আমাকে তার সময় না দেয় আমি ওখানে ধর্নায় বসবো। প্রয়োজন উনি যখন মনে করবেন টাইম দেবেন, ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব।
আমি টার্গেট, আমার চাপ সব থেকে বেশি, বিধানসভার বাইরে মিডিয়ার সামনেই মন্তব্য করেছেন ভাঙড়ের isf বিধায়ক নওশাদ সিদ্দিকি। কিন্তু কেন এই কথা বললেন ভাইজান? তাহলে কি 2026-এর বিধানসভা ভোটের আগে ভয় পেয়ে গেছেন নওশাদ? তিনি বলছেন তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, তার এলাকায় উন্নয়নের কাজ করতে দেওয়া হচ্ছে না, ভাঙড়ের ভোটারের কাছে তাকে অপারগ হিসেবে তুলে ধরার চেষ্টা হচ্ছে। নওশাদ সিদ্দিকীর যুক্তি, তার এলাকায় শ্মশানে স্নানের ঘাট, শ্মশান মসজিদে যাবার রাস্তায় আলোর প্রয়োজন রয়েছে, এইরকম বহু প্রজেক্ট তার জমা দেওয়া আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তাকে সুকৌশলে কাজ করা থেকে আটকানো হচ্ছে। এবং তিনি বলছেন যে তিনি নাকি নবান্নে যাবেন, মুখ্যমন্ত্রীকে পুরো বিষয়টা তুলে ধরবেন, বলছেন নওশাদ সিদ্দিকী। এবং তিনি বলছেন আরও যে আমি এই ঘটনা জানাতে আজকেই নবান্নে মুখ্যমন্ত্রীর কাছে যাব, তিনি আমাদের অভিভাবক, মুখ্যমন্ত্রী দেখা না করলে তিনি ধর্নায় বসবেন বলেও জানিয়েছেন, বলছেন isf বিধায়ক নওশাদ সিদ্দিকী। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।